সকলকে শুভেচ্ছা এবং স্বাগত জানাচ্ছি ভোলাগঞ্জ সাদা পাথরের মূল স্পট থেকে। আর বর্তমান দৃশ্যটা ঠিক এরকম, পানি আসলে খুবই কম, টাকনুর একটু উপরে আছে, অর্থাৎ লেভেলটা খুবই ডাউন। যারা এই মুহূর্তে ভোলাগঞ্জ সাদা পাথর ভ্রমণে আসবেন কিছুটা হতাশ হতে পারেন। বর্ষার পরবর্তী সময়ে সাদা পাথর ভ্রমণটা বেস্ট হবে। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল ohab traveler, আর সঙ্গে আছি বরাবরের মতো আমি আব্দুল ওহাব। ভোলাগঞ্জ সাদা পাথর সেখানে চলে এসেছি। ভোলাগঞ্জ সাদা পাথরের বর্তমান যে সৌন্দর্য বা বর্তমান দৃশ্য আপনাদেরকে দেখানোর জন্য মূলত আসা। আমি এখন দাঁড়িয়ে আছি, আমার পিছনে হচ্ছে টিকিট কাউন্টার, যেখান থেকে আপনারা নৌকার টিকিট করে নেবেন। সো আমরা এখন এখান থেকে টিকিট নিব এবং চলে যাব নৌকার ঘাটে। তার আগে একটু বলে রাখি, যারা আজকে আমাকে নতুন দেখছেন, প্রথম দেখছেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন পরবর্তী সমস্ত ভিডিও নোটিফিকেশন খুব সহজে পেতে। নৌকা ভাড়া হচ্ছে 800 টাকা। সো এক নৌকায় আপনারা যদি একজনও যান সেক্ষেত্রে আপনাকে 800 টাকায় গুনতে হবে, অর্থাৎ 8 জনের জন্য 800 টাকা। জনপ্রতি 100 টাকায়ও কিন্তু আপনারা ভোলাগঞ্জের যে মূল স্পট সেখান থেকে আসা যাওয়া করতে পারবেন। সেক্ষেত্রে যদি আপনি সিঙ্গেল আসেন, কোনো একটা গ্রুপের সঙ্গে অ্যাড হয়ে আপনাকে যেতে হবে মূল স্পটে। টিকিট নিয়ে এখন নৌকা ঘাটের দিকে যাচ্ছি। আর আজকে ব্যাপক রোদ আসলে, সো যারা রোদে ঘুরবেন আসলে চাইলে ছাতা ভাড়া নিয়ে নিতে পারেন এখান থেকে। সো আমরা এখন নৌকা ঘাটের দিকে যাচ্ছি, আমাদের মাঝি সামনে। সো নৌকায় উঠি এবং আপনাদের সঙ্গে তথ্য শেয়ার করি। পিছনে ভাইয়ার আসছে কুষ্টিয়া থেকে, আর আমাদের বাড়ি তো চুয়াডাঙ্গা, অনেকেই জানেন যারা দীর্ঘদিন ধরে আমাদের ভিডিও দেখেন। সো আমার সঙ্গে আছে আমার ছোট ভাই এবং আরেক ছোট ভাই। তো আমরা এখন যাচ্ছি ভোলাগঞ্জের মূল স্পটের দিকে। তো বলে রাখি, আসলে নৌকা ভাড়া এখানে হচ্ছে 800 টাকা, আর এক নৌকায় যেতে পারবেন 8 জন। টিকিট কাউন্টারের যে নৌকার ঘাট, সেখান থেকে এই ঘাটে আসতে সময় লাগবে 7 থেকে 8 মিনিট। এরপরে এখান থেকে নেমে চলে যেতে হবে ঠিক এই রাস্তা ধরে হেঁটে, অনেকটাই বালু পথ হেঁটে আপনাদেরকে যেতে হবে। আর বলে রাখি, নৌকা থেকে নামার সময় অবশ্যই নৌকার মাঝির ফোন নম্বর নিয়ে নেবেন। আর যদি গ্রুপের সঙ্গে যুক্ত হন কোনো গ্রুপের সঙ্গে, সেই গ্রুপের ফোন নম্বরটাও আপনারা নিয়ে নেবেন। এখানে এরকম ঘোড়াগুলো দেখতে পারবেন, চাইলে আপনারা এই ঘোড়ার পিঠে চেপেও মূল স্পটে যেতে পারেন। মামা কত রাখেন আপনারা?
এই যে স্পটে দুজন করে যেতে পারবে একসাথে।
দুইজন একসাথে কত রাখেন?
দুইজন 200 ভাই, একজন 100।
দুইজন 200, একজন 100, অর্থাৎ জনপ্রতি 100 টাকায় আপনারা এই ঘোড়াই করেও ঠিক ওই দূরে মূল স্পটে যেতে পারেন। তো আমরা মূল স্পটের দিকে যাই। এখান থেকে অনেককেই দেখছি যারা ঘোড়ায় করে মূল স্পটের দিকে যাচ্ছে। অনেকটা পথ হেঁটেই কিন্তু আপনাদেরকে মূল স্পটের কাছে যেতে হবে। আর সকাল 6টা থেকেই মূলত ঘাট শুরু হয়ে যায়। সো যারা খুব সকাল করে আসবেন তারাও কিন্তু নৌকা পাবেন, সেক্ষেত্রে অসুবিধা নেই। আর দেখুন অনেকটা দূরেই কিন্তু এখন মূল স্পট। এই মৌসুমে আসলে পানির পরিমাণ কম থাকে, সে কারণে মূল স্পটটা আরও বেশিটা পাহাড়ের কাছাকাছি চলে যায়। বেশ কিছু ভ্রাম্যমাণ দোকান দেখতে পাচ্ছি, যেখান থেকে আপনারা এই টি শার্ট কিংবা প্যান্ট কিনে নিতে পারেন পানিতে নামার জন্যে। আর এই পাশে ভ্রাম্যমাণ টয়লেটের ব্যবস্থা রয়েছে, আর এখানে চেঞ্জিংয়ের ব্যবস্থাও রয়েছে, সেটা নিয়ে আসলে কোনো অসুবিধা নেই। আর দেখতে পাচ্ছেন আজকে ছুটির দিন হওয়াতে অসংখ্য ভ্রমণ পিপাসু মানুষ কিন্তু চলে এসেছে এই ভোলাগঞ্জ সাদা পাথরে। আর এখানে আসলে হরেক রকম পণ্যেরই দোকান রয়েছে, বিশেষ করে পোশাক থেকে শুরু করে এখানে ইন্ডিয়ান সাবান, তেল, কসমেটিক্স এগুলো কিন্তু পাওয়া যায়। যেহেতু সীমান্ত ঘেঁষা জায়গা এটা। ভোলাগঞ্জের সেই সৌন্দর্য কিন্তু এখন আর নেই, বর্ষার পরবর্তী যে সৌন্দর্যটা থাকে, কারণ এখন পানি একদমই নেই বললেই চলে। আর এ পাশে লকার দেখতে পাচ্ছি, আপনাদের মূল্যবান জিনিসপত্র লকারে রেখে কিন্তু পানিতে নামতে পারেন। আর পাশাপাশি বলে রাখি চেঞ্জিং রুমেরও এখানে ব্যবস্থা রয়েছে। আর ছুটির দিন হওয়াতে অসংখ্য মানুষের আগমন। পাশ দিয়ে বীজ ছাতাগুলো ভাড়া নিয়ে বসতে পারেন, যেহেতু রোদ্রের তাপমাত্রা বেশ আছে বলা যায়, সে কারণে আনলিমিটেড সময়ের জন্য লকার এবং ছাতাগুলো ভাড়া নিতে পারেন, রিজনেবল প্রাইসের মধ্যেই পাবেন। এখানে এই যে সিজনাল ফ্রুটসেরও ব্যবস্থা রয়েছে, আপনারা আনারস, পেঁপে, তারপরে তরমুজ কিংবা শসা পেয়ে যাবেন এখানে। তো আমরা সামনে দেখতে পাচ্ছি পাহাড়ের দুটি ভাঁজ, খুবই চমৎকার এক দৃশ্য। যারা আমাকে আজকে নতুন দেখছেন, প্রথম দেখছেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আর দেখতে পাচ্ছেন আশেপাশে প্রচুর মানুষ, আর সূর্যের তাপমাত্রাটা একটু বেশি আছে বলা যায় আজকে। ভোলাগঞ্জ সাদা পাথর যেটা মূল স্পট সেখানে, আর পিছনে আমার এখান থেকে দেখতে পাচ্ছেন মেঘালয়ের উঁচু উঁচু পাহাড়গুলো, খুব দারুণ এক দৃশ্য আসলে। সো আমরা আসলে আসার পথে যেভাবে এসেছি রুটটা একটু আপনাদের সঙ্গে শেয়ার করি। যারা ভোলাগঞ্জ সাদা পাথর ভ্রমণে আসবেন, প্রথমে আপনাদেরকে দেশের যে কোনো প্রান্ত থেকে সিলেট শহরে আসতে হবে। সিলেটে আসার পরে আপনাদেরকে চলে আসতে হবে, যদি লোকালি আসেন তাহলে আসতে হবে আম্বরখানা পয়েন্টে, সেখান থেকে আপনারা লোকাল সিএনজি পাবেন কিংবা বাস পেয়ে যাবেন, সাদা পাথর ট্যুরিস্ট বাস কিংবা BRTC double decker bus. So বাসে জনপ্রতি বিআরটিসি বাসে ভাড়া নিবে জনপ্রতি 75 টাকা এবং সাদা পাথর ট্যুরিস্ট বাসে জনপ্রতি ভাড়া নিবে 85 টাকা। এই হচ্ছে ভাড়ার ব্যাপার বাসে। আর সিএনজিতে আসলে আপনার সাদা পাথর বাজার পর্যন্ত নিবে 100 টাকা জনপ্রতি, যদি লোকালি আসেন। আর নৌকা ভাড়ার বিষয়টা তো শুরুতে শেয়ার করেছি। এখন আসলে পানির পরিমাণ খুবই কম, টাকনুর একটু উপরে পানি আছে, কিছু কিছু জায়গায় গোসল করার মতো পানি আছে, এছাড়া পুরোটা আসলে লেভেল হয়ে আছে বলা যায়। আমার পিছনে যতদূর চোখ যাচ্ছে শুধু পাথর আর পাথর, সাদা পাথরই আসলে বলা যায়। খাবারের বিষয়টি বলে রাখি এবং থাকার বিষয়টি বলে রাখি। ভোলাগঞ্জ সাদা পাথর মূল স্পটের পাড়েই কিন্তু কিছু ভ্রাম্যমাণ খাবারের দোকানও পাবেন। আবার যেখান থেকে নৌকায় করে আপনারা মূল স্পটে আসবেন সেখানেও কিন্তু বেশ কিছু হোটেল আপনারা পাবেন। সেক্ষেত্রে আপনাদের খাবার 100 টাকা থেকে 250 টাকা এই মধ্যে পেয়ে যাবেন জনপ্রতি। সো এই হচ্ছে খাওয়া দাবার। আমরা দুপুরে খেয়েছিলাম হাঁসের মাংস, সাদা ভাত, সাথে আলু ভর্তা, ডাল এবং সালাদ ছিল। আমাদের প্যাকেজটি ছিল 200 টাকা। ভোলাগঞ্জ সাদা পাথর থেকে বিদায় নিচ্ছি আমি আব্দুল ওহাব। আর এতক্ষণ আপনারা দেখছিলেন আমার ইউটিউব চ্যানেল ohab traveler. আশা করি এই পর্বটি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে বন্ধুদের সঙ্গে শেয়ার করতে পারেন।